নির্বাচন কমিশন তালিকায় শাপলা প্রতীক এড করা কি মহাভারত অশুদ্ধ হওয়ার মতো কিছু? বন্ধুরা, আপনারা কি ভাবছেন? আশা করি এ বিষয়ে মন্তব্য লিখে জানাবেন। একটি পক্ষের চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন, এমনই দাবি ও অভিযোগ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সচিব ও জুলাই আন্দোলনের বীর সেনানীদের অন্যতম সার্জিস আলম। পাশাপাশি তিনি শাপলা প্রতীক ছাড়া নির্বাচন হতে গেলে সেটাও দেখে নেবেন বলে কড়া হুঁশিয়ারি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে, জানিয়ে নেটিজনদের মাঝে চলছে তুমুল তর্ক বিতর্ক ও আলোচনা সমালোচনা। আসলে শাপলা প্রতীক চাওয়াটা কি অযৌক্তিক? জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দলকে তাদের পছন্দের শাপলা প্রতীক অ্যাড করা, এটা কি খুবই দুরূহ, অসাধ্য এক কাজ? নাকি জেনে বুঝে নির্বাচন কমিশন কোনো একটি বিশেষ দলের চাপে পড়ে শাপলা প্রতীক দিতে এত অনীহা? বন্ধুরা, আসুন বিস্তারিত জানব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের যত আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলোর আমরা প্রত্যাশার সাথে প্রাপ্তির মিল পাই।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের 115টার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
ইসির এমন কঠিন সিদ্ধান্তে দেশ এখন অস্থিতিশীল পরিস্থিতির দ্বার প্রান্তে। সকল মিডিয়া ও টকশোগুলোতে এ নিয়ে চলছে আলোচনা। রাজনীতির মাঠ উত্তাল ও থমথমে। কোন দিকে এগোচ্ছে দেশ? একদিকে অপশক্তি, অন্যদিকে সরকার একটি দলের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে সেফ এক্সিটের পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত। অন্যদিকে পেয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে না যেতে জামায়াতে ইসলামের কড়া হুঁশিয়ারি এবং শক্ত অবস্থান। অন্যদিকে শাপলা প্রতীক দাবি আদায় না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন বন্ধের কড়া হুঁশিয়ারি জুলাই অভ্যুত্থানের সবচেয়ে প্রধান স্টেক হোল্ডার জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির।
আইনগত কোনো জটিলতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র একজন নির্বাচন কমিশনার বিরোধিতার কারণে শাপলাকে প্রতীক হিসাবে বরাদ্দ দিতে গড়িমসি করছে।